ডোমজুড়ে ভর দুপুরে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও দুষ্কৃতীদের কিন্তু কোনো রকম কিনারা করতে পারেনি ডোমজুড় থানার পুলিশ। আর ইতিমধ্যেই কিন্তু হাওড়া সিটি পুলিশের আধিকারিক এবং ডোমজুড় থানা যৌথভাবে কিন্তু তার তদন্ত শুরু করেছে। আর ইতিমধ্যেই কিন্তু রাজ্য পুলিশের যে সিআইডি, সেই সিআইডির একটি প্রতিনিধি দল এসে দোকান থেকে, যে সোনার দোকান, সেই দোকানে কিন্তু বিভিন্ন রকম নমুনা সংগ্রহ করেছে। একেবারে ব্যস্ততম ডোমজুড়ের যে ফোকর দোকান, যেখানে একাধিক ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে, একদিকে যেমন রয়েছে ডায়াগনোসিস সেন্টার রয়েছে, অন্যদিকে একটি নার্সিংহোম রয়েছে, বিভিন্ন একটি শপিং মল রয়েছে। এরকম একটি জায়গাতে একেবারে ভর দুপুরে ডজন খানেক সিসি ক্যামেরার মধ্যেই কিন্তু একেবারে ফিল্মি কায়দায় যে ডাকাতি, এই ঘটনায় কিন্তু চিন্তা বাড়িয়েছে ডোমজুড়ের ব্যবসায়ীদের। ঘটনা।
আমরা ফরেন্সিক টিম এসেছিলাম, এখানে কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে। সে সমস্ত নমুনাগুলো পরবর্তীকালে আমরা আসামি ধরা পড়লে তার সঙ্গে সামঞ্জস্য রেখে যে সমস্ত কাজগুলো করা হবে করা হবে। তদন্ত এখন প্রাথমিক পর্যায়ে, এর থেকে বিশেষ কিছু বলা যাবে না।
গুলি চালিয়েছিল ভেতরে কোনো
এই ঘটনাতে এখন অবধি ফায়ারিং এর গল্পটার আমাদের কাছে এখন কোনো খবর নেই, তবে সম্ভাবনা এখন আরো খতিয়ে দেখা হবে। ফরেন্সিক টিম আরো পরে আসবেন, তারা বলতে পারবেন, এবারটা আমরা বলতে পারবো না।
স্বাভাবিকভাবে অতীতে আমরা যেরকম ডাকাতির ঘটনা দেখেছি যে মুখে কালো কাপড় বা মাস্ক ব্যবহার করে তারা কিন্তু ডাকাতি করে, এক্ষেত্রে আমরা দেখেছি যে চারজন একেবারে সশস্ত্র দুষ্কৃতী একেবারে খোলা মুখে প্রকাশ্যে একেবারে গান পয়েন্টে রেখে কিন্তু যে দোকানের যে কর্মচারী এবং ব্যবসায়ী ছেলেকে কিন্তু তারা গান পয়েন্টে রেখে সর্বস্ব লুট করে এবং তারপরেও কিন্তু তারা বাইকে স্টার্ট দিয়ে তারা কিন্তু বেরিয়ে যায়। তবে এই ডাকাতির ঘটনায় তারা হাওড়া আমতা রোড ধরে এলেও কিন্তু তারা পাশের যে রোড, একেবারে ফোকর দোকানের বাম দিকে যে রাস্তা, অর্থাৎ বারুইপাড়ার দিকে যে রাস্তা তারা ব্যবহার করে ডাকাতির পরে, সেই রাস্তায় তারা সাধারণত সেই রাস্তায় সিসিটিভি কম থাকার কারণেই হয়তো তারা এই গ্রামের রাস্তা ধরে এবং এই গ্রামের রাস্তা ধরে সোজা একেবারে 16 নম্বর জাতীয় সড়ক যা যায় সেই রাস্তা ধরে কিন্তু দুষ্কৃতীরা গেছে বলে প্রাথমিক তদন্তে অনুমান করছে ডোমজুড় থানার পুলিশ।
সরকারি বাড়ি এলাকায় এরকম বীভৎস ডাকাতি।
মানে কি বলবেন?
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে তো দেখতেই পাচ্ছি, Ranigonj কিছুদিন আগে হয়েছে, এখানে এটা তো অপ্রত্যাশিত। আমাদের ডোমজুড়েতে প্রথম ঘটনা যেটা এই ডাকাতিটা হলো দিন দুপুরে, অপ্রত্যাশিত কিন্তু হয়েছে, এটা তো ঘটনা। দেখা যাক, পুলিশ ইনকোয়ারি করছে, আশা করছি ধরা পড়বে, Ranigonj ও ধরা পড়বে।
পুলিশের নজরদারির একখানা খামতি কি থেকে যাচ্ছে না?
দেখুন, পুলিশের নজরদারি তো প্রতিটা দোকানে তো পুলিশ নজরদারি দিতে পারবে না। একটা ব্যস্ততম জায়গা, 12টা 1টার সময় এত লোকজন ডোমজুড়ে,
ঝিলছোড়া দূরত্ব মানে থানা, সেখান থেকে এরকম একটা ডাকাতি আছে।
হ্যাঁ, তারপরেও তো হচ্ছে। থানা তো এমন কিছু দূরেও নয়, কিন্তু থানা তো আর প্রতিটা দোকানে দোকানে পুলিশ পিকেট থাকে না,
কোথাও জানা যাচ্ছে যে থানার দিকেই নাকি তারা গেছে।
প্রায় 6 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত সিসিটিভি ফুটেজে আততায়ীদের মুখ পরিষ্কার দেখা যাচ্ছে, তারপরেও এখনো পর্যন্ত।
ধরা পড়বে, নিশ্চিতভাবে ধরা পড়বে। ওই জন্য তো সিসিটিভি।
কিন্তু আজকের এই যে ডাকাতি, এটা বীভৎস এবং দুর্ধর্ষ ডাকাতি এবং অবিশ্বাস্য ব্যাপার যে যেখানে ডাকাতি হয়েছে সেটা যেমন থানা থেকে খুব নিকটবর্তী দূরত্ব, তেমনি এখানে দুটো ডায়াগনস্টিক সেন্টার আছে, সেখানে কয়েকশো লোক সবসময় থাকে, পাশে বাজার কলকাতা আছে, ওষুধের দোকান আছে, অন্যান্য দোকান আছে। এবং সবচেয়ে বড় কথা, এই যে দোকানে ডাকাতি হয়েছে এই দোকানের উপর একটা বড় আবাসন। স্বাভাবিকভাবেই এই ডোমজুড়ের মানুষকে খুব চিন্তায় ফেলে দিল যে নিরাপত্তা কোথায়, যে খুব দুর্ধর্ষ একটা ব্যাপার। ফলে আমরা প্রত্যেকেই আতঙ্কিত যে এ ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে 12টা 12:15টায় যখন কর্মব্যস্ত জীবন, বেলা 2:30 3টে হলেও না হয় একটু রাস্তাঘাট ফাঁকা, এই যে দোকানটায় ডাকাতি হয়েছে সেই দোকানের এপার থেকে ওপারে যেতে গেলে 5-7 মিনিট অপেক্ষা করতে হয় এত রোড ক্রস করার জন্য খালি। সেই দোকানে ডাকাতি মানে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার। এ একটা ডোমজুড়বাসী আরো আতঙ্কিত হয়ে গেল।